বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Asif, owner of Asif fashion house. দেখেন আজকে কি নিয়ে আসছি, আজকে কিন্তু একবারে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের হচ্ছে কিছু থ্রি পিস নিয়ে আসছি। আর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কিন্তু প্রচুর পরিমাণের হচ্ছে গিয়ে ডিজাইন এবং হচ্ছে কালার আমাদের স্টকে আছে। তো আপনাদেরকে আজকে আমি কিছু পরিমাণ হচ্ছে গিয়ে কালার দেখাবো, কারণ ভিডিওটা বেশি বড় করা যাবে না, তাই আমি কিছু পরিমাণ হচ্ছে গিয়ে কালার আপনাদেরকে দেখাবো। তো প্রথমে বলে রাখি, যদি কেউ এই সুন্দর সুন্দর পাকিস্তান ডিজিটাল প্রিন্টগুলো নিতে চান তাহলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এই দেখেন প্রথমে যে ডিজাইনটা, মাশাআল্লাহ পুরা মাখন ডিজাইনটা, কত সুন্দর, কত সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্ট করা, একটু দেখেন। হ্যাঁ, কি সুন্দর হচ্ছে গিয়ে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, 3D print এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট। দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে কি সুন্দর করে প্রিন্ট করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে গিয়ে সুতি কটনের মধ্যে 100% রং কস গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এটার হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে, খুব সুন্দর করে প্রিন্ট করা। আপনারা যেভাবে মন চায় আপনারা হচ্ছে গিয়ে হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার হচ্ছে গিয়ে আমি বলেছি, এটার যে হচ্ছে আপনার লংটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 48 ইঞ্চি প্লাস, 48 ইঞ্চি প্লাস লং পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের, যত মোটা মানুষই হোক না কেন এটা হয়ে যাবে। এটা 100% সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামাজি ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, 5 হাতের একটা নামাজি ওড়না। আর এটা সালোয়ারের কাপড়টা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন আড়াই গজের একটা সালোয়ারের কাপড়। হ্যাঁ, আড়াই গজের একটা সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু এগুলোর বাকি যে কালার বা বাকি যে ডিজাইনগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে ছবি দিতে পারবো। দেখেন পরবর্তী ডিজাইনটাও দেখেন যে মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি ডিজিটাল 3D প্রিন্ট, 100% সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ কত সুন্দর। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে কি জামার ফ্রন্টের পার্ট, আর এই যে এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টের ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে, প্রচুর পরিমাণে স্লিভের কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনোভাবে আপনারা আপনাদের মন ইচ্ছা মতন আপনারা স্লিভের কাপড় হচ্ছে বানিয়ে নিতে পারবেন। আর এটা দেখেন যে এটার ওড়নাটা কত সুন্দর। এটার ওড়নাটা দেখেন যে ওড়নাটা কিন্তু হচ্ছে 5 হাতের একটা নামাজি ওড়না। আর এটা সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি আড়াই গজ একটা সালোয়ার কাপড়। তো যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে কি এগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। দেখেন পরবর্তী ডিজাইনটা তো আরো বেশি সুন্দর, কি বলবো, এটা একটা থেকে একটা ডিজাইন এত বেশি সুন্দর যা বলার বাইরে। সবগুলো ডিজাইনের হচ্ছে আপনারা প্রেমে পড়ে যাবেন। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কি এটার গলার যে প্রিন্টটা বা ডিজাইনটা দেখেন কত সুন্দর। একটু দূর থেকে দেখালে পুরা জামাটা দেখেন যে কত বেশি সুন্দর মাশাআল্লাহ। এই গরমে হচ্ছে কি এগুলো পরলে হচ্ছে কি আপনার গরমে অর্ধেক কমে যাবে, ব্যাপারটা হচ্ছে এমন, এত সফট কাপড়। এটা হচ্ছে কি জামার ব্যাক পার্টটা, এটা জামার ব্যাক পার্টটা কিন্তু কত সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে। হাতার কাপড়টাও কিন্তু আলাদা করে দেওয়া আছে, যেভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা কি বলবো, ওড়নাটা তো এত সুন্দর, পাঁচ হাতের নামার জন্য সুতি কটনের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন একেবারে হচ্ছে গিয়ে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট 3D print এইগুলো। হ্যাঁ, পাকিস্তানি ডিজিটাল 3D print আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, আমরা এগুলো প্রাইস আপনাদেরকে বলে দিব। আর এগুলো কিন্তু পাইকারিতে নিতে হলে আপনাদেরকে মিনিমাম 6 পিস নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর হচ্ছে কি আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে কি আপনাকে প্রথমে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারতেছেন। হ্যাঁ, আর বাকি টাকা হচ্ছে মাল হাতে পাওয়ার পরে গুনে বুঝে তারপর চেক করে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনের পরবর্তী, দেখেন কত সুন্দর কালার একটা। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এই যেটা দেখেন যে আমার ব্যাক পার্ট, আমার ব্যাক পার্টটাও কত বেশি সুন্দর প্রিন্ট করা আছে। এটা স্লিভের কাপড়টা কিন্তু হচ্ছে গিয়ে এক্সট্রা করে খুব হ্যাঁ দেওয়া আছে, প্রচুর পরিমাণে স্লিভের কাপড় দেওয়া আছে। আপনাদের যেইভাবে মন চায় আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা দেখেন যে কত সুন্দর কন্ট্রাস্ট একটা ওড়না, দেখছেন কত সুন্দর কন্ট্রাস্ট একটা ওড়না। এটা কিন্তু একেবারে পাঁচ হাতের নামাজে ওড়না। আর জামাগুলো কিন্তু আপনারা হচ্ছে ফ্রি সাইজের পেয়ে যাবেন। একটু বাস করে দাও, আপনারা কিন্তু হচ্ছে এটা কিন্তু একদম ফ্রি সাইজের জামা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিল ছবি প্লাস হচ্ছে প্রাইস আপনাদেরকে বলে দিব। চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা তো আরও বেশি সুন্দর, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কি ডিজাইনটা। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনটা। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট। আমার ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আর নিচে হচ্ছে গিয়ে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। এগুলোর বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 48 ইঞ্চি প্লাস। হ্যাঁ, একদম সম্পূর্ণ হচ্ছে গিয়ে ফ্রি সাইজের, সম্পূর্ণ হচ্ছে গিয়ে ফ্রি সাইজের বডিগুলো আপনারা পেয়ে যাবেন। যত মোটা মানুষ হোক না কেন ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নার কাপড়টা, ওড়নাটা কিন্তু একেবারে পাঁচ হাতের একটা নামার জন্য আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি নিজে ওড়নাটা এত, এটার বহরটা এত বড়, আমি নিজে হচ্ছে এটা ধরতে পারি না ভালো করে। এটা হচ্ছে এত বহরের পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কিন্তু হচ্ছে আপনারা যে প্যান্টের কাপড়টা কিন্তু পেয়ে যাবেন 2.5 গজ প্লাস পাবেন আর কি। এটা 2.5 গজ প্লাস হচ্ছে কি আপনার প্যান্টের কাপড় পেয়ে যাবেন। তো যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিচ হবে আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের ভিডিওর একেবারে শেষে চলে আসছি। শেষের যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু হচ্ছে গিয়ে খুব সুন্দর করে পাকিস্তানি 3D digital print আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার আমাদের গলার যে ডিজাইনটা দেখছেন কত বেশি সুন্দর। একটু দূর থেকে দেখালে পুরো ডিজাইনটা আপনারা বুঝবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাক পার্টের প্রিন্টটা। আর এটা নিচে কিন্তু একেবারে নিচে এটা হাতা কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে হাতা কাপড় দেওয়া আছে। তো আপনার যেভাবে মন চায় কিন্তু আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা পাঁচ হাতের নামাজি ওন্না। দেখেন ওন্নাটা মাশাআল্লাহ কত সুন্দর। এগুলোর প্রত্যেকটারই আপনি বডি লং পাবেন 48 ইঞ্চি প্লাস, 100% হচ্ছে গিয়ে সুতি কটনের মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজের। রং কষ নিয়ে কোনো কথা বলা লাগবে না, রং কষ 100% না, 1000% গ্যারান্টি। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা এবং সালোয়ারটা। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে সেই সুন্দর সুন্দর পাকিস্তান ডিজিটাল প্রিন্টগুলো নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। তাছাড়া ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। তো হচ্ছে আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনাকে প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর এক টাকাও দিতে হবে না। বাকি টাকা আপনি মাল যখন হাতে পাবেন গুনে বুঝে তারপর হচ্ছে গিয়ে আপনি রাইডারের কাছে পেমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।